বন্ধুরা, এই গরমেও স্কিনের উপর থেকে কালো দাগ, ছোপ, ট্যান রিমুভ করে স্কিনকে যদি চকচকে ও ঝকঝকে করতে চান তাহলে অবশ্যই ব্যবহার করুন এই ফেস প্যাকটি। এই ফেস প্যাকটি আপনার স্কিনের উপর থেকে তুলে দেবে দাগ, ছোপ এবং চোখের নিচে কালো দাগ বা মুখের সাইডে বা কপালের উপরে পড়ে থাকা সূর্যের ট্যান বিশেষ করে রিমুভ করে দিতে পারে এই ফেস প্যাকটি। এই ফেস প্যাকটির জন্য বিশেষ যা সামগ্রী সর্বপ্রথম আপনাদের দরকার, যা আপনারা 1 টাকা 2 টাকা মূল্যেই একটি জিনিস পেয়ে যাবেন, সেটি হলো লাল পাকা টমেটো। হ্যাঁ বন্ধুরা, লাল পাকা টমেটো আমাদের স্কিনের জন্য অনেক অনেক কার্যকারী, যা স্কিনের ভিতরে গিয়ে স্কিনের উপর থেকে জমে থাকা নোংরা, নানা রকম ট্যান, দাগ, ছোপ, কালো প্যাচেস সব কিছু রিমুভ করে স্কিনকে গ্লোয়িং করে তোলে। স্কিনকে হোয়াইটনিং ও গ্লোয়িং করার জন্য এর থেকে ভালো টিপস আপনি হয়তো আর কোথাও পাবেন না। এটি আপনাকে সপ্তাহে অবশ্যই 3বার ব্যবহার করতে হবে, যা এক মাসের মধ্যেই আপনি রেজাল্ট পাবেন। কিন্তু এই ফেস প্যাকটি একবার অ্যাপ্লাই করার পরেই আপনার স্কিনের উপরে একটি দারুণ গ্লেজি, লাইটনিং, শাইনিং ভাব দেখতে পারবেন, যা দেখে আপনার হয়তো অনেক ভালো লাগবে। এটি আপনি হাতে, পায়ে বা পুরো বডিতে বা ঘাড়ে অ্যাপ্লাই করতে পারেন, যেখানে যেখানে ট্যান হয়ে রয়েছে বা মনে হচ্ছে আগে থেকে সেইখানকার জায়গাগুলো একটি কালো প্যাচেস হয়ে গেছে, স্কিন একদম ক্লিয়ার লাগছে না, সূক্ষ্ম ড্রাই লাগছে, স্কিনকে একদমই হোয়াইটনিং, লাইটনিং, টাইটনিং এবং গ্লোয়িং করতে চান তাহলে এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করতে হবে। এই ফেস প্যাকটি কিভাবে তৈরি করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কতক্ষণ রাখবেন সব বিস্তারিত জানবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং বিশেষ বিশেষ হেয়ার হেলথ অ্যান্ড নেলস বা বিশেষ সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, যা আপনার স্কিনকে, আপনার হেলথকে, আপনার হেয়ারকে দারুণ সুন্দর করে তোলার সাহায্য করে থাকে। সাথে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আজকের ভিডিও তথ্যটি আপনাদের কেমন লাগলো এবং এর আগে আপনারা কি কি এমন ফেস প্যাক বা কি এমন জিনিস দেখতে চান যা আমি ভিডিও নিয়ে আসতে পারি। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সাথে। তো চলুন জেনে নেওয়া যাক। সর্বপ্রথম যে ফেস প্যাকটি তৈরি করব তার জন্য আমাদের স্কিনকে ক্লিন করতে হবে। স্কিনকে ক্লিন করার জন্য আপনি রেগুলার ব্যবহার করার ফেস ওয়াশ ইউজ করতে পারেন। তাছাড়া দুধের মধ্যে মধু দিয়েও তুলোর সাহায্যে আপনি স্কিনকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে পারেন। সর্বপ্রথম যে ফেস প্যাকটি বলবো তার জন্য লাগবে টমেটোমের রস। হ্যাঁ বন্ধুরা, একটি টমেটো ভালোভাবে আপনি গ্রেট করে নিতে পারেন বা ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। নিয়ে নিতে হবে আপনাকে একটি টমেটোমের রস এবং টমেটোমটা যদি অতিরিক্ত বড় থাকে তাহলে হাফ টমেটো নিয়ে ব্যবহার করতে পারেন। টমেটো আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা করে তোলে। টমেটো খাওয়াও অনেক ভালো শরীরের জন্য, যা রক্তচাপ বাড়াতে সাহায্য করে, সাথে আমাদের শরীর থেকে নানা রকম সমস্যা দূর করে।
টমেটোতে রয়েছে এমন এক প্রপার্টিস যা স্কিনকে ভেতর থেকে গ্লোয়িং করতে সাহায্য করে। তারপরে লাগবে এক চুটকি হলুদ। হ্যাঁ বন্ধুরা, কিচেন হলুদ ব্যবহার করবেন না। কিচেন যে হলদি সেটির মধ্যে কোনো না কোনো ফুড কালার ব্যবহার করা হয়, তাই চেষ্টা করবেন অর্গানিক বা কাঁচা হলুদ ব্যবহার করার জন্য। তারপরে লাগবে দই। দই আমাদের স্কিনে দারুণভাবে গ্লেজ নিয়ে আসে, স্কিনকে মসৃণ করে, স্কিনকে গ্লোয়িং করে এবং স্কিনের উপর থেকে ট্যান রিমুভ করতে সাহায্য করে, স্কিনের বয়সের ছাপ কমায়। এই ফেস প্যাকটি করলে আপনাকে বিশেষভাবে 40 ও 18-র মতো দেখতে করে দেবে স্কিনটি। এটি ভালো করে মিশ্রিত করে আপনি স্কিনের উপরে লাগিয়ে রাখবেন 20 মিনিট, তারপরে এটি ওয়াশ করে নেবেন। যদি স্কিন প্রচুর ডাল হয়ে গেছে, আপনি আরও গ্লেজি চাইছেন, তাহলে এর মধ্যে অবশ্যই এক চামচ আপনারা বিশেষভাবে বেসন অ্যাপ্লাই করবেন। বেসনের কোয়ালিটি অবশ্যই ম্যাটার করবে, তাই বেসনটি একটু ভালো নেবেন। এটি সপ্তাহে 3 বার করবেন। যাদের স্কিনে কালো দাগ হয়ে রয়েছে বা ডেড স্কিন রিমুভ করতে পারছেন না এবং স্কিনে মনে হচ্ছে কোনো জান নেই, বেজান স্কিন, শুকনো, স্কিনের উপরে নানা রকম পিম্পলসের দাগ হয়েছে, তাহলে অবশ্যই তারা কিন্তু একটি টমেটোকে হাফ কেটে তার মধ্যে হলুদ, কফি ও চিনির গুঁড়া দিয়ে ভালোভাবে স্কিনে মালিশ করে ধুয়ে নেবেন এবং তারপরে ফেস প্যাক অ্যাপ্লাই করতে হবে, যার জন্য 2 ড্রপ লেবুর রস, 2 চামচ টমেটোমের জুস ও তার মধ্যে গোলাপ জল মিশ্রিত করে এটি স্কিনের উপরে অ্যাপ্লাই করবেন। এবং ভালো বেনিফিট পাওয়ার জন্য যদি আপনার অয়েলি স্কিন হয় তাহলে 1 চামচ মুলতানি মাটি, আর যদি ড্রাই স্কিন হয়ে থাকে তাহলে 1 চামচ চন্দনের পাউডার অ্যাপ্লাই করবেন। এতে স্কিনকে খুব তাড়াতাড়ি গ্লোয়িং করতে সাহায্য করে, যা বাজারে নামি দামি প্রোডাক্ট বহু পয়সা দিয়ে খরচা করেও এত সুন্দর গ্লো আনতে পারে না। বন্ধুরা, আমরা অনেক 1000, 1500, 500, 600 দামে ক্রিম অ্যাপ্লাই করে থাকি স্কিনকে সুন্দর করার জন্য, কিন্তু আমাদের স্কিন যেমনি কি তেমনিই থাকে, কোনো প্রকার এর কাজ দেয় না। তাই অবশ্যই অবশ্যই আপনারা এই ক্রিয়াটি করতে থাকুন। এটি আপনি স্কিনের উপর 20 মিনিট রাখবেন এবং 20 মিনিট পর স্কিনকে ধুয়ে নেবেন এবং তারপরে নর্মালি টোনার এবং ময়শ্চারাইজার অবশ্যই অ্যাপ্লাই করবেন। যদি ময়শ্চারাইজার অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা একটি টোনার অ্যাপ্লাই করার পর অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করে নিতে পারেন, যা খুব ভালো বেনিফিট দিয়ে থাকে আপনাদের স্কিনের উপর। এবং বিশেষ করে রোজ প্রত্যেক দিন স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করার চেষ্টা করুন। ফেস ওয়াশ দিয়ে যদি না সম্ভব হয় তাহলে চেষ্টা করুন কাঁচা দুধ ও মধু দিয়ে, কোনো কোনো দিন বেসন দিয়ে, কোনো কোনো দিন মুলতানি মাটি দিয়ে, যা আপনার স্কিনকে ন্যাচারালি বিউটি ও সুন্দর করে তুলবে। যদি ঠোঁটের উপর কালো প্যাচ হয়ে থাকছে তাহলে অবশ্যই ডেলি হলুদের সঙ্গে কেশর এবং কাঁচা দুধ মিশ্রিত করে ঠোঁটের উপর অ্যাপ্লাই করুন। তার মধ্যে 1 চামচ বিশেষ করে টমেটোমের রস আর 1 ড্রপ লেবুর রস দিলে আরও কালো দাগ দূর হয়। চোখের নিচে কালো দাগ দূর করার জন্য অবশ্যই অবশ্যই গ্রিন টি খাওয়ার সময় আপনারা গ্রিন টি অ্যাপ্লাই করতে পারেন। 1 চামচ গ্রিন টি এবং তার মধ্যে vitamin E capsule, aloe vera gel মিশ্রিত করে চোখের নিচে লাগালে ভালো প্রভাব দেয়। এছাড়া একদমই কম বাজেটের মধ্যে শসা ও আলুর রস বার করে নিয়ে তুলোর সাহায্যে লাগিয়ে নিলে এবং এটি 10 মিনিট রাখার পর ধুলে ভালোভাবে এটি রিমুভ হয়ে যায়। আশা করি আজকের আপনাদের ভিডিও তথ্যটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আপকামিং ভিডিও দেখার জন্য এবং অবশ্যই শেয়ার করে দিন বন্ধুদের সাথে।